এই হচ্ছে হোসেন ভাই, আর ওনার দেখেন পাশে বড় একটা ড্রাম। এই ড্রামের মুড়ি হচ্ছে এক দেড় দিনে শেষ হয়ে যায়। এটা মনে হয় দেশি মুড়ি, আপনি হাতের নিজের?
হাতে, হ্যাঁ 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 নিজের।
ভাই কতদিন ধরে মুড়ি বানাচ্ছেন?
প্রায় চল্লিশ বছরের কাছে,
আপনার তো অনেক নাম, এ নাম কি দশ বারো বছর না অনেক আগের থেকেই?
অনেক আগে থেকে পাবলিকে সেই আগে থেকে খাইতেছে, ভালো লাগে এই আর কি, খায় কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা। এই যে ব্যতিক্রম মুড়ি ভর্তার মধ্যে মুড়ির, আমরা যে ঝালমুড়ি বলি, ঝালমুড়ির মধ্যে ব্যতিক্রম একটা মুড়ি ভর্তা। এই মুড়ির সাথে যে সসটা দিছে, এই সসটা মিশে আপনি মুখে নেন।
আমরা এসেছি ইতিহাস আর ঐতিহ্যে ভরপুর মানিকগঞ্জ জেলাতে। এই জেলার স্থাপত্যশৈলী, লোককথা আর সংস্কৃতির অপার সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম মানিকগঞ্জের সাটুরিয়া বাজারের হোসেন ভাইয়ের ঝালমুড়ি খেতে। এখানে আসার আগেই আমি লোকমুখে শুনেছি এই ঝালমুড়ির স্বাদের বিশেষত্বের কথা। তো চলুন এর বিশেষ স্বাদ নেওয়া যাক।
আমরা বালিয়াটি জমিদার বাড়ি আসার পর স্থানীয় মানুষদের মুখে এবং আমি আগেও শুনেছি মানিকগঞ্জের সাটুরিয়া বাজারের হোসেন ভাইয়ের একটা ঝালমুড়ি বিক্রি করে। আমি হচ্ছে সেই দোকানে এখন বসা। আমরা এখন এই হোসেন ভাইয়ের ঝালমুড়ি খাবো, মুড়ি ভর্তা খাবো। এখানে কয়েকটা ক্যাটাগরির পাবেন, যেমন মুড়ি ভর্তা স্পেশাল, তারপর মুড়ি ভর্তা স্পেশাল দুটোই, একটা হচ্ছে ডিম সহ, একটা হলো ডিম ছাড়া, ফুচকা স্পেশাল, চটপটি চটপটি। সাটুরিয়া বাজারে মানিকগঞ্জের অনেক জনপ্রিয় এই হোসেন ভাইয়ের মুড়ি ভর্তা। এই হচ্ছে হোসেন ভাই। হোসেন ভাই মুড়ি মাখাচ্ছে, মুড়ি ভর্তা। আর ওনার দেখেন পাশে বড় একটা ড্রাম। এরকম ড্রাম কয়দিন লাগে শেষ হইতে?
একদিন দেড় দিন, হ্যাঁ একদিনও বেচা নিতে।
একদিন? বাবা, এক দেড় দিনে শেষ হয়ে যায়।
হ্যাঁ
কত বড় একটা ড্রাম দেখেন। এই ড্রামের মুড়ি হচ্ছে এক দেড় দিনে শেষ হয়ে যায়। এটা মনে হয় দেশি মুড়ি না?
হ্যাঁ হাতে হাতে, হ্যাঁ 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 নিজের,
আপনি হাতের নিজের? ও, উনি হচ্ছে মানে নিজস্ব নিজের হাতে, মানে কোনো কেনা মুড়ি না, নিজের হাতে।
আমি নিজে ধান কিনে এগুলো
আর হচ্ছে এটা দেশি মুড়ি, দেখলেই বোঝা যাচ্ছে মোটা। হোসেন ভাই এখন মুড়ি বানাচ্ছে। ভাই কতদিন ধরে এই মুড়ি বানাচ্ছেন?
প্রায় চল্লিশ বছরের কাছে গেছে।
চল্লিশ বছর।
হ্যাঁ
এখানেই ছিল নাকি প্রথম দিকে?
না, স্কুল সাথে হাই স্কুল মাঠ আসছিলাম ওখানে আঠারো উনিশ বছরের মতন, এই বাইরে করছি দশ বছর, পরে এই জায়গায়ও দশ বারো বছর চলে গেছে।
তারপরে এখানে কত বছর? দশ বারো বছর হয়ে গেছে।
হ্যাঁ
আপনার তো মানে অনেক নাম। এ নাম কি এই যে দশ বারো বছর না অনেক আগের থেকেই?
অনেক আগে থেকে, ওই স্কুল হাই স্কুল মাঠ থেকে
মানে আচ্ছা, আপনার মুড়ির বিশেষত্বটা কি, মানে কি কারণে মানুষ এখানে আবার আসবে? ধরেন আমি যে ঢাকা থেকে আসছি।
এখানে আছে। এখানে হ্যাঁ, এটা পাবলিকে সেই আগে থেকে খাইতেছে, ভালো লাগে এই আর কি, খায় কোনো সমস্যা হয় না, এই কারণে খাইতেছে, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা। এই ঘুমনিও তো শেষ হয়ে যায় আজকে তো আজকে।
হ্যাঁ হ্যাঁ এখানে যা দেখেন সব ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা।
তাহলে সব।
এখানে কি পরিমাণ মুড়ি বিক্রি হয় তাহলে বুঝতে পারেন যে এরকম একটা ড্রাম মুড়ি শেষ হয়ে যায়। আর মুড়ির বিশেষত্বটা হলো ওনার হচ্ছে কেনা মুড়ি না, ওনার নিজস্ব হাতের মুড়ি।
হ্যাঁ, হাতে হাতে আমি লোক দিয়ে কাজ করি, বালি দিয়ে বালি দিয়ে বালি।
আচ্ছা, আমরা এই যে এটা হচ্ছে, এটা স্পেশাল দিচ্ছেন না? এটা হচ্ছে স্পেশাল, এটার প্রাইস হচ্ছে আশি টাকা না?
হ্যাঁ, স্পেশাল। হ্যাঁ হ্যাঁ, আশি টাকা ফুল একটা দিন
আশি টাকা। এটা হলো ডিম, ডিম সহ, আর ডিম ছাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। আমরা এখন এটা টেস্ট করব। ভাই টেস্ট করেন আর বলেন।
নিয়ে যাবেন পার্সেল। কোনটা দেবো?
প্রচুর বৃষ্টি ছিল, আমরা বৃষ্টির দিনে আসছি। এখন এই কয়েকদিন হচ্ছে একটানা বৃষ্টি হবে, বর্ষাকাল, ফুল বর্ষাকাল। আর আমরা হচ্ছে বর্ষাকালের মধ্যেই আসছি। আমি হচ্ছে থ্রি কোয়ার্টার পরা, আর রেনকোট হচ্ছে আমার ব্যাগে আছে, উনিও রেনকোট নিয়ে আসছে। এটা হলো মানিকগঞ্জের সাটুরিয়া বাজারের, হয়তো মানিকগঞ্জের অনেকেই চিনবেন, যারা খেয়েছেন তারা এখানে বারবার আসবেন, কারণ আমি খাচ্ছি স্বাদটা ব্যতিক্রম। মুড়ি ভর্তার মধ্যে মুড়ির, আমরা যে ঝালমুড়ি বলি, ঝালমুড়ির মধ্যে হচ্ছে ব্যতিক্রম একটা হচ্ছে এই মুড়ি ভর্তা।
মুড়ি ভর্তা।
ভাই কেমন?
না, আমরা যেখানে যাই সেখানে হচ্ছে ওই জায়গার ইউনিক যে খাবারগুলো খাওয়ার চেষ্টা করি, তো সেই অনুযায়ী হচ্ছে এই ঝালমুড়িটা বা মুড়ি ভর্তাটা খাওয়ার চেষ্টা করছি এখানে এখানে এসে।
হুম,
আসলে ইউনিক জিনিসটা আমি আগে খাই নাই, ঢাকায় বা অন্যান্য জায়গায় যখন ঝালমুড়ি খাই এগুলো যেরকম হয় এটা এরকম না, তার সাথে একটু ব্যতিক্রম। তার সাথে আবার সস আছে এটার সাথে, ওনার হাতে বানানো স্পেশাল সস, ওই যে
এই যে উনি আবার হচ্ছে এই যে সস দেয়, হাতে বানানো সস। এই সসটা কি ইউজ করেন? তেঁতুল। আচ্ছা, এই যে আমরা মুড়ি খাচ্ছি, এই মুড়ির সাথে যে সসটা দিছে, এই যে সস, এই সসটা একটু মিশে আপনি মুখে নেন, অদ্ভুত একটা স্বাদ। আসলে ঝালমুড়ির স্বাদ না, মুড়ি ভর্তা ঝালমুড়ির মধ্যে পার্থক্য হলো ঝালমুড়িটা ধরেন একটু আস্তে আস্তে থাকে মুড়িটা, আর মুড়ি ভর্তা হচ্ছে মুড়িটা ভর্তার মতো আপনার ঘুগনির সাথে মিক্স করে।
ইউনিক স্বাদ।
সাটুরিয়া বাজার বটতলা, বটতলা।
সাটুরিয়া বাজার বটতলা, হোসেনের ঝালমুড়ি মুড়ি ভর্তা দেখা দিবে।
হ্যাঁ হ্যাঁ, মুড়ি ভর্তা। হ্যাঁ, মুড়ি ভর্তা। হ্যাঁ।